আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একসাথে দুই রকমের cake পিঠার recipe. আর এই রেসিপিগুলো এই শীতের সময় চায়ের সাথে জমে যাওয়ার মতো একটি recipe তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার প্রাণপ্রিয় কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদেরকেও বলছি আমার চ্যানেলটি একবার ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। আর নতুন নতুন recipe আমি তৈরি করে দেখাচ্ছি, সেটা আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের প্রথম recipe তৈরি করার জন্য নিয়েছি একটি মিক্সিং বোল, তারপর নিয়ে নিচ্ছি একটি ডিম। আমি ডিমটাকে প্রথমে ভেঙে নিচ্ছি। দেখেন, আমি ডিমটা নিয়ে নিচ্ছি নর্মাল রুমে রাখা ডিম। আর যদি আপনারা ফ্রিজে রাখা ডিম নেন তাহলে 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনির গুঁড়া বন্ধুরা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচ। দেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য এই স্টেপগুলো একটু ফলো করবেন, তাহলে আপনাদেরগুলো খুব সুন্দর পারফেক্ট অনেক সুন্দর একটা recipe হয়ে যাবে। বন্ধুরা দেখেন, আমি এভাবে করে কাঁটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও সুন্দরভাবে বিট করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ বিট করতে পারেন, তবে চিনির গুঁড়া দিলে সেটা খুব কম অল্প সময়েই এভাবে বিট করে নেওয়া যায়। আর যদি আস্ত চিনি দেন সেক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা, আমি এখানে 1 কাপের একটু অল্প কম ময়দা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বন্ধুরা, বেকিং পাউডারের পরিবর্তে আপনারা বেকিং সোডা দিতে পারেন, সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে হবে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এখানে হাতের কোনো প্রয়োজন নেই, আমি এখানে প্রথমে মেশানো কাজটা কাঁটা চামচের সাহায্যে করে নেব। বন্ধুরা, বলেছিলাম না 1 কাপের একটু কম ময়দা দিয়েছিলাম, আমি বাকিটুকু পরে দিয়ে দিচ্ছি। যদি ঠিকঠাক হতো সেটা আর দেওয়ার কোনো প্রয়োজন পড়তো না। তারপর এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখেন কত সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ মিশাতে হবে যাতে করে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এতে করে cake পিঠাগুলো দারুণ সুন্দর হবে, এই মেশানোর উপর নির্ভর করবে। বন্ধুরা, কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখেন আমি এটাকে রেস্টে রেখে দিব হাতে গোনা 5 মিনিটের জন্য। 5 মিনিট রেস্টে রাখার পর এটা সেট হয়ে যাবে। আমি একটু তুলে দেখাচ্ছি কতটুকু আঠালো আর সুন্দর হয়েছে। আডুটা কেমন হবে সেটা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো 5 মিনিট পর এটা কেমন হয়েছে। আমি এই অবস্থায় ডেকে রাখছিলাম, আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমি একটু কাঁটার চামচটা সরিয়ে দেখাবো।
দেখতেই পারবেন এটা কেমন হয়ে থাকবে আর কতটা শক্ত আর একটু টাইটও হয়ে গিয়েছে। অনেকটা নরম ছিল আর লুজ ছিল, এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিব, তারপর একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে বানিয়ে নিতে পারেন আপনারা, আবার চাইলে হাতের সাহায্যেও এটা বানিয়ে নিতে পারেন। তবে আমি একটা এক্সট্রা প্লেটে তুলে নিচ্ছি বানানোর সুবিধার্থে। এই যে দেখেন আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তা বা cake পিঠাগুলো সমান রাখার জন্য একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে তারপর এভাবে করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটু ডো নিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি, তারপর গোল করা হয়ে গেলে তারপর দুটি কোনা একটা একটু চ্যাপটা চ্যাপটা বা চোকা চোকা করে দিব। এতে করে পিঠার ডিজাইনটা দেখতে দারুণ সুন্দর হবে। বন্ধুরা, আমি একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে cake পিঠা, খেতে কেকের মতোই একেবারে টেস্ট হবে। তারপর একটা রাখার পর আমি অন্য আরেকটা বানিয়ে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন আমি এটা প্লেটের উপর রেখে দিচ্ছি, আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন একটু বুঝে নেবেন। আপনারা চাইলে গোল করে রাখতে পারেন, যে কোনো শেপে আপনারা এগুলো বানিয়ে নিতে পারেন, অথবা চ্যাপটা করেও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দেখতে দারুণ সুন্দর হবে। তবে হাত দিয়ে একটু ভালোভাবে এবার করে মসৃণ করে নিয়ে তারপর দুটি কণার চোকা করে দিতে হবে, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা দেখেন আমি একইভাবে আরও একটি পিঠা বানিয়ে দেখালাম, আর একই পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে একসাথে করে নিয়েছি। দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে। বন্ধুরা এই তো আমি সবগুলো নিয়ে চলে এসেছি। বন্ধুরা এই পিঠাগুলো বা cake পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব। চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর সেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই আমি পিঠাগুলো ছেড়ে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা চলুন এখন আমি চুলায় চলে যাব। চুলায় চলে গিয়ে পিঠাগুলো ভেজে নেব। এই তো বন্ধুরা আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা আঁচে গরম করে সেই গরম তেলে একটু একটু করে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা গরম তেল, একেবারে অতিরিক্ত গরম না, আবার একেবারে ঠান্ডা তেলও দিচ্ছি না, হালকা একটু বুদবুদি উঠবে দেওয়ার সময় বুঝে নিতে হবে তেলটাকে ঠিকঠাকভাবে গরম করা হয়ে গিয়েছে। তারপর এভাবে করে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর দেখেন এই পিঠাগুলো দেওয়ার পর পরে কতটুকু ফুলে গিয়েছে, আর আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো দেখেন এভাবে করে নেড়ে চেড়ে আমি পিঠাগুলো ভেজে তুলে নেব। ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি আমার চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন, এতে করে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে এমন আরও অনেক recipe আছে যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। বন্ধুরা দেখেন একেবারে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু নেড়েচেড়ে ভেজে তারপর একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে একটা প্লেটের উপর তুলে নেব। বন্ধুরা দেখেন আমার recipe কেমন হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, সেটা আপনারা ট্রাই করে দেখে তারপর আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার recipe কেমন হয়েছে। তো দেখেন আমি একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে ছেঁকে ছেঁকে তেল ঝরিয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। আমি প্লেটের উপর টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি। আমি একটা শাকনার উপর রাখছি, আপনারা চাইলে প্লেটের উপর রাখতে পারেন। তবে এটা যতক্ষণ টিস্যু পেপারের উপর রাখবেন ততক্ষণে তেলটাকে শোষণ করে নেবে আর একেবারে মুচমুচে হবে, আর ভিতরটা অনেকটা থাকবে কেকের মতো খেতে। দারুণ মজার একটা cake পিঠার recipe যেটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সেটা আরও বেশি পছন্দের হবে। বন্ধুরা দেখেন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসেছি। এখন আমি একটু ভেঙে দেখাবো। ভেঙে দেখানোর পর ভিতরটা দেখতেই পারবেন কত নরম, কত ফুলকো আর কত দানাদার হয়েছে, সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা এখানে আমি আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সুজি দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, তবে সুজিটাও অনেক বেশি মজার হয়ে থাকে। আমার কাছে সুজির রেসিপিও আছে, সেটা আপনারা একটু আমার চ্যানেল ঘুরে আসলে বুঝতে পারবেন। সুজি দিয়ে আমি এগুলো অনেকগুলো recipe তৈরি করে নিয়েছি। দেখেন ভিতর কত সুন্দর হয়েছে, একটু তেল শুষে নেইনি, একেবারে ফুলকো ফুলকো নরম নরম। চায়ের সাথে খেতে দারুণ মজার। বাচ্চাদের টিফিনে রাখতে পারেন অথবা সকালে নাস্তা হিসেবে বাচ্চাদের দিতে পারেন, বিকেলে নাস্তা হিসাবেও বাচ্চাদের হাতে দড়িয়ে দিতে পারেন। তারা খেয়ে অনেক বেশি পছন্দ করবে, আবার বারবার রিকোয়েস্ট করবে এমন recipe তৈরি করে দেওয়ার জন্য। তো দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা দানাদার হয়েছে আর কত ফুলকো ফুলকো হয়েছে। একেবারে বাজার থেকে কেনা মিনি কেকের মতো দেখতে লাগছে আর খেতে সেম স্বাদের হবে। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা দ্বিতীয় recipe তৈরি করার জন্য আবার একটি ডিম নিয়ে নিচ্ছি, তবে এখানে ডিম পুরোটাই নেব না, আমি ডিমের শুধু সাদা অংশটুকু নিয়ে বানিয়ে দেখাবো। ডিমের সাদা অংশ দিয়ে পিঠা বানালে কেমন লাগে সেটা আপনারা আমার recipe দেখে শিখে নেবেন, তো বুঝতে পারবেন সাদা অংশের পিঠা কেমন লাগে। আমার কাছে তো অনেক বেশি মজার লেগেছিল, যেটা আমি খেয়ে আবারও ট্রাই করেছি। আমি কুসুমটাকে আলাদা করে রেখে দিচ্ছি আর সাদা অংশটুকু নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি এখন আরও একটি ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি, নিয়ে আমি কুসুমটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব অন্য অন্য উপকরণ। বন্ধুরা আমি কুসুমটুকু আলাদা করে রেখে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। দেওয়া হয়ে গেলে তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে বিট করে নেব। আমি যতক্ষণ বিট করব সেই সময়টুকু আপনাদের বলে দিব। দেখেন অনেকটা ফোমের মতো হয়ে যাবে, যেহেতু এখানে শুধু ডিমের সাদা অংশ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কতটুকু বিট করার পর এই অবস্থায় চলে এসেছে। দেখেন কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এমন ফোম হয়ে গিয়েছে। আর আপনারা যদি হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করেন সেক্ষেত্রে আরও বেশি ফোমি হবে। আমি কাঁটা চামচ দিয়ে করে দিচ্ছি এই কারণে আমার অনেক বন্ধুর হাতে হ্যান্ড উইক্স থাকে না, যার কারণে তারা কাঁটা চামচ দিয়ে এই recipe তৈরি করে নিতে পারে। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা প্রথমে অ্যাড করে দিব। তার জন্য আগে চালনা দিয়ে চেলে নিচ্ছি। চেলে চেলে অ্যাড করলে তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। আমি এটাকেও চেলে নেব। আর এখানে চেলে অ্যাড করার কারণ হচ্ছে ময়দাতে কোনো রকম পোকামাকড় দানা টানা থাকলে সেটা বেরিয়ে আসবে, তার জন্য আপনারা চেলে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশানোর পর এমন হয়েছে। এটা হচ্ছে একটু দানা দানাই থাকবে, দেখতে মনে হবে। কিছুক্ষণ রেস্টে রাখলে অনেক সুন্দর সফট নরম একটা ডো হয়ে যাবে, যেটা একেবারে পিঠা বানানোর জন্য উপযোগী হবে। আমি কিছুক্ষণ এভাবে করে চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন অনেকটা নরম মনে হচ্ছে। আর এটাকে রেস্টে রাখতে হবে পুরো 5 মিনিট ধরে। 5 মিনিট রেস্টে রাখলে একেবারে সেট হয়ে যাবে। এমনই একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি চামচটাকে তুলে নিব। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা নরম হয়েছে আর কত, দেখেন আমি একটু বুঝিয়ে দিচ্ছি কতটা ক্লিন হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। এখন আমি রেস্টে রেখে দিব। এই তো আমি রেস্টে রেখে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা আমি 5 মিনিট পর চলে এসেছি। এখন খুলে দেখাচ্ছি। এখন কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে আবারও একটু মেখে নিব, যেটা ময়দার ডোটা অনেকটা ক্লিন আর সফট হবে। দেখেন আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, নরম তুলতুলে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিব, তারপর একটা একটা করে বানিয়ে নেব। আর সবগুলো পিঠার শেপ সমান রাখার জন্য এখানে আপনারা চাইলে মেজারমেন্ট চামচ আমার মতো করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সবগুলো পিঠা সমান হবে। আর যদি হাতের কাছে মেজারমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা হাতের অনুমান দিয়ে একটা একটা করে পিঠা অথবা নাস্তা তৈরি করে নিতে পারেন। আমি 1 চামচ করে নিয়ে নিচ্ছি টেবিল চামচ দিয়ে, তারপর এভাবে করে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে একটা একটা করে বানাবো আর তেলে ছেড়ে দিব। বন্ধুরা হাতের তলানিতে রেখে একটু চাপ দিলে চ্যাপটা হয়ে যাবে। বন্ধুরা আমি চুলায় তেল বসিয়ে রেখেছিলাম আর সেই গরম তেলেই একটা একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি, যেটা একেবারে সুন্দরভাবে দেখেন একেবারে সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর তেলটাকে অতিরিক্ত গরম রাখা যাবে না, হালকা আছে গরম করে গরম তেলে একটা একটা করে বানিয়ে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, আমার প্রায় সবগুলো বানানো হয়ে গেছে, আর দু একটা বানালে শেষ হবে। আমি একসাথে দিয়ে দিচ্ছি। আপনাদের ফ্রাই প্যান যদি ছোটো হয় সেক্ষেত্রে অর্ধেকটা বানিয়ে এক কোলায় বেজে নিতে পারেন, পরেটা পরের বেঞ্চে বেজে নিতে পারবেন। তারপর একটা চামচের সাহায্যে একটু সরিয়ে নড়িয়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা একটু হালকা বাড়িয়ে দিয়েছি। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু কোনো কালার এড করে দেওয়া হয়নি। ডিমের সাদা অংশ দিয়ে যেহেতু আমরা এই নাস্তাটা তৈরি করছি সেক্ষেত্রে কালারটা একটু হালকা পরিবর্তন আসবে, একেবারে লালচে লালচে হবে না, হালকা সাদা সাদাই থাকবে। বন্ধুরা দেখেন এখন কিন্তু ফুলের দ্বিগুণ হয়ে গিয়েছে আর কত ফাটল ধরেছে। দেখেন প্রতিটা নাস্তার গায়ে ফাটল সৃষ্টি হয়েছে আর কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি নাস্তাগুলো যতক্ষণে ভাজবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা দ্বিতীয় রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন হয়ে থাকে। দেখেন এখন কিন্তু দারুণ সুন্দর একটা কালার এসেছে। আর এই যে ডিমের সাদা অংশ দিয়ে যে নাস্তাটা তৈরি করেছি সেটা মুখে দেওয়ার পর এমন একটা ফ্লেভার আসে যেটা এত মজার একটা ফ্লেভার, আপনারা ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তারপর এভাবে করে ছেঁকে নিচ্ছি, ছেঁকে তুলে নিচ্ছি। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো একইভাবে তুলে তারপর সবগুলো একসাথে করে নিয়ে এসে চলে এসে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। বন্ধুরা, এখন আমি সবগুলো একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। আপনারা চাইলে টিস্যু পেপারে রাখতে পারেন, সেক্ষেত্রেও অনেক বেশি তেল ঝরে নিবে, শুষে নিবে, একটুও তেল থাকবে না, সেক্ষেত্রে খেতে অনেক বেশি মুচমুচে হবে। আমি এটা পরে টিস্যু পেপারে রাখবো। দেখেন বন্ধুরা, আমি সবগুলো নিয়ে চলে এসেছি। এখন আমি ভেঙে দেখাবো। যতক্ষণে আমি ভেঙে দেখাবো ততক্ষণে আমি আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, বন্ধুরা আমার recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলে দাওয়াত রইল, আপনারা একবার ঘুরে আসতে পারেন। আর আমার প্রত্যেকটি recipe কেমন হয়েছে যদি দেখে থাকেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার recipe কেমন হয়েছিল। এখন আমি ভেঙে দেখাবো।
বন্ধুরা, এই রেসিপিগুলো তৈরি করে চাইলে আপনারা 1 থেকে 1.5 মাসের মতো গড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন চায়ের সাথে, একেবারে নষ্ট হবে না। বিশেষ করে ডিমের সাদা অংশ দিয়ে যে রেসিপিটি তৈরি করেছি এটা একেবারে 1.5 মাসের মতো গড়ে রাখবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। শুধু হালকা কড়া করে ভেজে নেবেন, যেটা একেবারেই মুচমুচে থাকবে আর ভালো লাগবে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।